ইনশাল্লাহ আমিও ভালো আছি। প্রথমে কচুর ছড়ি আর আলুগুলার সিদ্ধ করে নিব, সিদ্ধ করে বেছে নিব। বাছা হয়ে গেছে। এখন মাছগুলারে ভালো মতন ধুইছি, ধোয়ার পরে নুন আর হলুদ দিয়ে মাখিয়ে নিব। মাখানোর পরে চুলায় কড়াই দিলাম, কড়াইতে কিছু তেল দিয়ে দিলাম। তেলটা গরম হওয়ার পরে মাছটা দিয়ে দিলাম। মাছগুলোর আমি ভালো মতন ভেজে নিব। মাছটা ভাজা প্রায় শেষ। এখন কড়াইতে কিছু তেল দিব, পেঁয়াজ দুইটা তিনটা কাঁচামরিচ দিয়ে দিলাম। পেঁয়াজটাকে ভালো মতন একটু ভাজবো। ভাজার পর আদা রসুন বাটা দিয়ে দিলাম। আদা রসুন বাটা একটু ভাজ ভাজবো। ভাজার পর একটু পরিমাণ মতো পানি দিলাম। লবণ, হলুদ, মরিচ পরিমাণ মতো দিয়ে দিলাম। এখন কষায় নিব। কষানো হলে তরকারিগুলো দিয়ে দিব। তরকারিটাকে ভালো মতন কষিয়ে নিব। ভালো করে কষানো হলে পরিমাণ মতো পরিমাণ মতো এখন পানি দিয়ে দিব। তরকারিটা বলক আসলে আমি এখন মাছগুলো দিয়ে দিব তরকারিতে। এই যে প্রায় এখন তরকারি আর মাছে এক সমান সমান রাখবো, যেমন খেতে ভালো হয়, মাখা মাখা থাকে তরকারিটা। দেখেন প্রায় আমার তরকারিটা রান্না শেষ। যদি ভালো লাগে আপনাদের তাহলে আমার পাশে থাকবেন।